আসসালামু আলাইকুম। যারা এই মুহূর্তে রেসিপিটি দেখছেন তাদের সবাইকে আন্তরিক অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজকে আপনাদের সাথে শেয়ার করব নরম তুলতুলে ফুলকো চিতই পিঠার রেসিপি। আমি আজকে যেভাবে পিঠাটি তৈরি করেছি, আপনারা যদি সেভাবে রেসিপিটি বাসায় বানিয়ে ট্রাই করে দেখেন তাহলে আপনারাও এরকম নরম তুলতুলে চিতই পিঠা তৈরি করে নিতে পারবেন। আশা করছি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। এখানে আমি তিন কাপ শুকনো চালের গুঁড়া নিয়েছি। আমি এখানে বাজারের কিনা শুকনো চালের গুঁড়া নিয়েছি। সাথে দিয়ে দিচ্ছি আমি আধা কাপ ময়দা, ওয়ান ফোর্থ কাপ পরিমাণ গুঁড়া দুধ, দেড় চা চামচ লবণ। এবার আমি এই সবগুলো উপকরণ ভালোভাবে মিশিয়ে নিব। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এতে আমি দিয়ে দিব হালকা কুসুম গরম পানি। পানিটা এরকম গরম হবে যে আপনি আঙ্গুলটা চুবালে অনেকক্ষণ চুবিয়ে রাখলেও গরমটা সহ্য করতে পারবেন। এরকম হালকা কুসুম গরম পানি নিয়ে আমি হাত দিয়ে খুব ভালোভাবে এগুলোকে মিশিয়ে নিব। তো আমি প্রথমে খুব বেশি পানি না দিয়ে অল্প পরিমাণ পানি দিয়ে এরকম আঠালো করে একটি বেটার তৈরি করে নিব। তারপর হাত দিয়ে ভালোভাবে এগুলোকে কিছুক্ষণ এভাবে মাখিয়ে নিব। আমি প্রায় দশ থেকে বারো মিনিটের মতো এগুলোকে এভাবে মাখিয়ে নিচ্ছি। আমি আজকে এই রেসিপিটি যেভাবে তৈরি করেছি, আপনারা যদি রেসিপিটি হুবহু ফলো করেন তাহলে আপনারাও কিন্তু এরকম পারফেক্টভাবে চিতই পিঠাটি তৈরি করে নিতে পারবেন। এভাবে দশ থেকে বারো মিনিট খুব ভালোভাবে হাত দিয়ে মিশিয়ে নেওয়ার পর এবার এতে আমি দিয়ে দিব আরও কিছুটা পানি। আমার যেহেতু বেটারটা এখানে একটু ঘন আছে সেজন্য আমি এখানে আরও কিছুটা পানি দিয়ে আবারও ভালোভাবে মিশিয়ে নিব। তো আমি এরকম পাতলা করে একটি বেটার তৈরি করে নিলাম। এবার ঢাকনা দিয়ে ঢেকে আমি এক ঘন্টার জন্য এটাকে রেস্টে রেখে দিব। এক ঘন্টা পর ঢাকনা খুলে আমি আবারও এগুলোকে একটু মিশিয়ে নিব। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এবার এতে আমি দিয়ে দিব একটি ডিম। তো ডিমটাকে আমি ভেঙে সরাসরি এতে দিয়ে দিচ্ছি। এবার আমি এতে দিয়ে দিব আধা টেবিল চামচ পরিমাণ রান্নার তেল। দিয়ে খুব ভালোভাবে এগুলোকে মিশিয়ে নিব। ডিমটা যেন খুব ভালোভাবে মিশে যায় সেরকমভাবে আমি এগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নিব। এবার আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি ফাইনাল পর্যায়ে আমার বেটারটা কতটা পাতলা হয়েছে। তো এরকম পাতলা করে আমি বেটারটা তৈরি করে নেওয়ার পর এরকম একটি জারে আমি এটাকে ঢেলে নিব। এতে করে পিঠাগুলো আমার বানাতে সুবিধা হবে, সেজন্য আমি এরকম একটা জাগে এগুলোকে ঢেলে নিলাম। এবার চুলায় আমি পিঠা বানানোর যে খাঁজগুলো পাওয়া যায় সেটাকে খুব ভালোভাবে গরম করে নিয়েছি। নিয়ে তারপর আমি পিঠাগুলো দিয়ে দশ থেকে বারো সেকেন্ডের মতো অপেক্ষা করব। কিছুক্ষণ পরেই দেখবেন যে পিঠাগুলো কিন্তু এরকম ছিদ্র ছিদ্র হয়ে বাবল হয়ে উঠেছে। তো এই পর্যায়ে আমি চুলার আঁচটা মিডিয়াম টু লো করে এটাকে ঢেকে দিব। এগুলোকে ঢেকে আমি কিছুক্ষণ অপেক্ষা করব।
তো উপর থেকে যখন দেখবেন যে কালারটা চেঞ্জ হয়ে গিয়েছে এবং কাঁচা ভাবটা চলে গেছে, সে পর্যায়ে আমি ঢাকনাটা খুলে এগুলোকে তুলে নিব। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে পিঠাগুলো কতটা ফুলকো হয়েছে। আপনারা এভাবে রেসিপিটি বাসায় ট্রাই করলে আপনাদের পিঠাগুলো এরকম ফুলকো এবং জালিদার হবে। তো আশা করছি আমার আজকের এই রেসিপিটি আপনাদের অনেক ভালো লেগেছে। আমি একটি পিঠা আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি যে এটা কতটা ফুলকো আর জালিদার হয়েছে। তো আমার চ্যানেলে আমি সব ধরনের রান্নার ভিডিও আপলোড করি, আপনারা চাইলে আমার রেসিপিগুলো আমার চ্যানেল থেকে দেখে নিতে পারেন। আমার চ্যানেলে আরও অনেকগুলো চিতই পিঠা রেসিপি শেয়ার করা আছে, রেসিপিগুলো আপনারা আমার চ্যানেল থেকে গিয়ে দেখে নিতে পারেন। আশা করছি রেসিপিগুলো আপনাদের ভালো লাগবে। এতক্ষণ এই রেসিপিটি দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ জানিয়ে আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।